আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা পাঁচটা দরজা কমপ্লিট করলাম। দরজাগুলো হলো এমএস এর সবচেয়ে ভালো আকর্ষণীয় দরজা। জি, এটা হলো জিআই শিটের দরজা। দরজাগুলো আমাদেরকে অর্ডার দিয়েছিল মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ জাহিদ হোসেন। ওনার বাড়ি হলো পিরোজপুর জেলাতে। তো আজকে আমরা দরজাটি কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করতেছি। দরজাগুলো আজকে আমরা ডেলিভারি দিব ডেলিভারি দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। পাঁচটা দরজা ওনার বাড়িতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, দরজাগুলো আমরা কি দিয়ে তৈরি করছি এবং কত টাকা প্রতিটা দরজা পড়ছে এবং তা বিস্তারিত আপনাদের সাথে দেখাইতেছি। প্রথমে দেখাইতেছি দর্শক, আমরা যে দরজাটি দিয়েছি এটা হলো সম্পূর্ণ জিআই শিটের দরজা। আমরা অন্যান্য যে দরজাগুলো আছে আপনারা সেই দরজার মধ্যে আপনারা যে চৌকাঠগুলো দেখবেন চৌকাঠগুলো সম্পূর্ণ প্লেন। আর আমাদের যে চৌকাঠগুলা বড় করে দেখা দর্শক দেখেন, আমরা জুম করে দেখাইতেছি যে চৌকাঠগুলা কত কারুকাজ এবং নকশা ডিজাইনেবল চৌকাঠ। এই চৌকাঠগুলো হলো আপনার ষোলো গেজের একটু ডাউন। আর আমরা যে শীটগুলো দিয়েছি এই শীটটা হলো সবচেয়ে মানে আমাদের যেই এমএস এর যেই দরজা তার মধ্যে সবচেয়ে সুন্দর ডিজাইনের শীট হলো এই এই ডিজাইনটা। এটা হলো আপনার রাউন্ড কাটের ডিজাইন, আমরা বলি এটা রাউন্ড কাট ডিজাইন। তো সেটা দেখেন আপনার একটা দরজা কাঠের থেকে কোনো অংশে কোনো দিক দিয়ে কম না। আর আমরা যে একটা হ্যান্ডেল ব্যবহার করেছি এটা হলো এসএস এর একটা হ্যান্ডেল। আর আমরা একটা বাইরে একটা হ্যান্ডেল ব্যবহার করেছি, ভিতরে আর একটা হ্যান্ডেল ব্যবহার করছি। এই দরজাটাতে আমরা হ্যান্ডেল ব্যবহার করছি না, এটা একটা বাইরের দরজা, যদি কেউ অন্য কেউ লাগাই রাখবে সেজন্য আমরা এটা ব্যবহার করি নাই, উনি আমাদেরকে না করছে। এটা হলো সামনের সাইড দর্শক, আর এটা হলো পিছনের সাইড। এই যে দেখেন পিছনের সাইড, আমরা দোনো সাইডেই দোনো সাইডেই আমরা ডিজাইন শিট ব্যবহার করেছি। আর এটার মধ্যে আমরা ব্যবহার করেছি একটা ক্যামেরা, এটা হলো দূরবীন। বাইরে থেকে ভিতর থেকে বাইরে থেকে কে নক করছে আপনারা এটা দেখে তারপরে দরজাটা খুলতে পারবেন। এটার সুবিধা হলো এটা। তো সবচেয়ে ভালো কথা হলো একটা দূরবীন একটা দরজার মধ্যে দিলে দরজাটা অনেক মান মানসম্মত হয় আর সেম একটা কাঠের দরজার মতন হয়। আর দরজা টোটাল পাঁচটা। আপনারা যখন যেই এই ডিজাইন ছাড়াও আমাদের এখানে আর অন্যান্য ডিজাইন আছে, চাইলে আপনাদের ওই ডিজাইন দেখেও আমাদের এখান থেকে নিতে পারবেন। তো দর্শক, আরেকটা কথা না বললেই নয়, সেই কথাটা হলো আমরা যে দরজাগুলো দেই এটা কিন্তু সম্পূর্ণ আপনার আপনাদের অর্ডার অর্ডারের পরে আমরা দরজাগুলো বানাই। আর আমরা কখনো রেডিমেড দরজা তৈরি করি না, এগুলো সম্পূর্ণ অর্ডারের মাল। আপনারা যখন আমাদেরকে এখানে অর্ডার দিবেন তখন এই আমরা এই মালামালগুলো কমপ্লিট করে তারপরে দিই। আর অন্যান্য জায়গায় রেডিমেড যেই মাল আছে ওইগুলোর রেট কিন্তু আমাদের এখান থেকে অনেক দাম কম।
আর আমাদের এই এটির রেট হলো প্রতি দরজা পড়বে আপনার এগারো হাজার টাকা। আর রেডিমেড দরজাও যদি নিতে চান তাহলে নয় আট নয় হাজার টাকা দর নিতে পারবেন, কিন্তু ওইটির মান ভালো হবে না, কোয়ালিটি ভালো হবে না। আমাদের দরজার মান কোয়ালিটি আপনার প্রায় পঞ্চাশ বছরও আমাদের দরজার কোনো কিছু ইনশাল্লাহ হবে না। আর আমাদের দরজার কাজের যে ফিনিশিং, অন্য কোনো দরজার এরকম ফিনিশিং আপনারা সহজে পাইবেন না আশা করি। দেখেন আমাদের কাজের প্রত্যেকটা আমরা যেই জ্বালাইগুলো ব্যবহার করেছি, প্রত্যেকটা জ্বালাই কোনাইগুলা আমরা সম্পূর্ণ একদম মিলিয়ে তারপরে ফিনিশিং করে এস এস এর মালামাল দিয়ে ফিনিশিং করে দেই। তো কথা আর ভিডিওটা আর বড় করবো না দর্শক, আজকে এখানেই শেষ। আপনাদের যদি আমাদের ঠিকানাটা হলো নরসিংদীতে, আপনারা চাইলে আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করে তারপরে নিতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে ফোন করে যে কোনো তথ্য জিনিস জানতে পারবেন। আমাদের দরজা ছাড়াও আমাদের এখানে এস এস এর যাবতীয় মালামাল, জানালা, গ্রিল এবং সিঁড়ির রেলিং, ব্যালকনি রেলিং ইত্যাদি সব কিছু আমাদের এখানে পাবেন। তো দর্শক আজকে এখানেই শেষ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।